সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, তাই যতজন ঈশ্বর সন্তানের আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। যোহন তার 17 অধ্যায় 11 পদ, আর আমি জগতে নাই, কিন্তু ইহারা জগতে রহিয়াছে, এবং আমি তোমার নিকটে আসিতেছি। পবিত্র পিত, তোমার নামে তাহাদিগকে রক্ষা করো, যে নাম তুমি আমাকে দিয়েছ, যেন তাহারা এক হয়, যেমন আমরা এক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, পবিত্র পিত, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি। প্রভু, আজকে আবার একটি নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। আর প্রভু গো, তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে যা কিছু তুমি বলতে চাও প্রভু গো, এই সময় আলোচনাতে প্রভু গো তুমি আশীর্বাদ করো এবং কথা বলো। যতজন সন্তানরা প্রভু শুনছে, সকলের জীবনে তুমি কথা বলো এবং সকলকে প্রভু তুমি আশীর্বাদ করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, আমি আর জগতে নাই। অর্থাৎ প্রভু যিশু তিনি বলতে চান, তিনি প্রার্থনা করছেন পিতা ঈশ্বরের কাছে, এবং সেই প্রার্থনার মধ্য দিয়ে তিনি আমাদের সকলকে তিনি বলতে চান আমাদের প্রভু যিশু যে আমি আর জগতে নাই। অর্থাৎ প্রভু যিশু তিনি এই জগতে থাকবেন না, কিন্তু তিনি স্বর্গে যাবেন। বলছে ইহারা জগতে রয়েছে, পিতা ঈশ্বরকে তিনি বলছেন এবং বলছে আমি তোমার নিকটে আসিতেছি। অর্থাৎ প্রভু যিশু পিতা ঈশ্বরের নিকটে আসছেন, তাই বলছেন যে পবিত্র পিতা তোমার নামে তাহাদিগকে রক্ষা করো। এবং সেই পিতা ঈশ্বরের কাছে, পবিত্র পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, পবিত্র পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে প্রভু যিশু যে আমাদেরকে যেন রক্ষা করা হয়। আমরা যারা প্রভু যিশু নামেতে আমরা পিতা ঈশ্বরের কে আমরা ডাকি, প্রভু যিশু নামেতে যারা আমরা একত্রিত হয়েছি পিতা ঈশ্বরে, সেই প্রভু যিশু তিনি আমাদেরকে প্রার্থনা করেছেন আমাদের জন্য যেন আমাদেরকে রক্ষা করা হয়। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যেন রক্ষা করেন সে বিষয় প্রভু যিশু তিনি বলতে চেয়েছেন। হালেলুয়া। তাই আমাদের মনে রাখতে হবে যে আমাদের জন্য তাহলে এই কথা বলার মধ্য দিয়ে প্রভু যিশু তিনি আমাদেরকে কি বলতে চান। এই কথা বলার মধ্য দিয়ে প্রভু যিশু প্রথম বলতে চান যে তিনি আমাদের জন্য চিন্তা করেন, আমাদের জন্য তিনি ভাবেন। প্রভু যিশু খ্রিস্ট তিনি বলছেন, পবিত্র পিতা তোমার নামে তাহাদিগকে রক্ষা করো। অর্থাৎ সেই প্রভু যীশু খ্রিস্ট তিনি বলতে চান যে পিতা ঈশ্বরের নামেতে যেন আমাদেরকে রক্ষা করা হয়। অর্থাৎ প্রভু যীশু কিন্তু তিনি আমাদেরকে টেক কেয়ার করেন, আমাদেরকে জন্য তিনি চিন্তা করেন, আমাদের জন্য তিনি ভাবেন। তাই আজকে বলতে চাই প্রভু যীশু তিনি আপনাকে কি বলতে চায় আজকের এই সুন্দর সময়। পিতা ঈশ্বর প্রভু যীশু তিনি বলতে চাই তিনি আপনার জন্য ভাবেন, তিনি আমার জন্য ভাবেন, তিনি আমাদের সকলের জন্য ভাবেন। এবং 2 নম্বর বিষয় প্রভু যীশু তিনি বলছেন পবিত্র পিতা তোমার নামে তাহাদিগকে রক্ষা করো। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট তিনি বলতে চান যে তিনি আমাদের প্রতি তিনি দায়িত্বভার রেখেছেন, আমাদের প্রতি তিনি দায়ভার হয়েছেন। অর্থাৎ আমাদেরকে যে রক্ষা করতে হবে এই একটা দায়িত্ব তার কাছে সবসময় আছে। তাই আমাদের বিশ্বাসী জীবনে পিতা ঈশ্বর তিনি বলতে চান আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব প্রভু যীশু তিনি নিয়েছেন, তিনি নিয়েছেন। এই জন্য প্রভু যীশু বলছে তোমরা অপেক্ষা করো, আমি স্বর্গে যাব এবং সেখানে যে পিতার বাড়িতে অনেক যে জায়গা আছে সেখানে তোমাদের জন্য গৃহ প্রস্তুত করতে যাব। হালেলুয়া। অর্থাৎ প্রভু যীশু তিনি আপনার জন্য আমার জন্য দায়ভার নিয়ে, দায়িত্ব নিয়ে আছেন, তিনি আমাদেরকে ফেলে যাবেন না, সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর বলেন। এবং 3 নম্বর বিষয় প্রভু যীশু তিনি বলছেন পবিত্র পিতা তোমার নামে তাহাদিগকে রক্ষা করো। অর্থাৎ আমাদেরকে রক্ষার বিষয়, সুরক্ষা বিষয় প্রভু যীশু তিনি ভাবেন। আপনার জন্য, আমাদের জন্য, আমাদের সকল মানব জাতির জন্য প্রভু যীশু তিনি ভাবেন যেন আমরা সুরক্ষিত থাকি, আমরা সুরক্ষা পাই। সে বিষয় কিন্তু এই বাক্যের মধ্যে দিয়ে প্রভু যীশু বলতে চান। 4 নম্বর বিষয় প্রভু যীশু তিনি বলছেন পিতা তুমি তাহাদিগকে রক্ষা করো। এইটা বলার মধ্যে দিয়ে প্রভু যীশু তিনি বলতে চান তিনি আমাদেরকে ভালোবাসেন। হালেলুয়া। সেই জন্য প্রভু যীশু তিনি যখন ক্রুশে বলিদান হচ্ছেন, আর সেই সময় প্রভু যীশু বলছেন হে পিতা তুমি ইহাদেরকে ক্ষমা করো, ইহারা কি করিতেছে ইহারা জানে না। অর্থাৎ তা থেকে আমরা বুঝতে পারি যে প্রভু যীশু তিনি আমাদের প্রতি কত প্রেম তিনি আমাদেরকে করেছেন, কত আমাদেরকে ভালোবেসেছেন যে আমরা ক্ষমার দৃষ্টিতে দেখি। আপনার বাড়িতে আপনার সন্তান হতে পারে, আপনার সেই সন্তান আপনাকে কোনোভাবে আঘাত করেছে, তবুও আপনি তাকে ক্ষমা করে দিচ্ছেন কেন? কারণ আপনার সন্তান, আপনি তাকে ভালোবাসেন। সেঠিকভাবে প্রভু যীশু খ্রিস্ট তাকে আমরা ক্রুশে দিয়েছি, আমরা মনুষ্যরা, তবুও প্রভু যীশু তিনি আমাদেরকে ক্ষমা করছেন এবং সেই সঙ্গে সঙ্গে আমাদেরকে প্রকাশ করেছেন যে আমাদের প্রতি তার প্রেম। তাই পবিত্র পিতা তুমি তাহাদিগকে রক্ষা করো, অর্থাৎ সমস্ত মানব জাতিকে প্রভু যীশু তিনি রক্ষা করার জন্য অনুরোধ করেছেন। তাই কেন করেছেন? কারণ প্রভু যীশু তিনি আমাদেরকে প্রেম করেন, আমাদেরকে তিনি ভালোবাসেন, আমাদেরকে তিনি স্নেহ করেন, আমাদের প্রতি প্রভু যিশুর মায়া আছে। হালেলুয়া। সেই জন্য কেন মায়া আছে? কারণ আমরা ঈশ্বরের সন্তান। হালেলুয়া। পিতা ঈশ্বর সেই বিষয়, আমরা তারই সন্তান, সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। এবং আরেকটি বিষয় যে প্রভু যিশু বলছেন যে পিত, তোমার নামে তাহাদিগকে রক্ষা করো। কেন প্রভু যিশু তিনি আমাদেরকে রক্ষা করার বিষয় বলেছেন? কারণ তিনি আমাদেরকে জীবন দিতে চান, মুক্তি দিতে চান, উদ্ধার দিতে চান, পরিত্রাণ দিতে চান। যে পরিত্রাণ আর কারোর কাছে নেই, সেই পরিত্রাণ একমাত্র প্রভু যিশুর কাছে আছে। সেই জন্য প্রভু যিশু তিনি চান যে আমরা নষ্ট না হয়ে যাই, আমরা পরিত্রাণ থেকে বঞ্চিত না হই, আমরা উদ্ধার থেকে বঞ্চিত না হই। সেই পরিত্রাণ উদ্ধারের জন্য প্রভু যিশু তিনি চান যেন আমরা রক্ষাপ্রাপ্ত হই। তিনি সেই জন্যই তো এই জগতে আসলেন আর বলিদান হলেন, যাতে আমরা সংরক্ষিত হই, আমরা রক্ষা প্রাপ্ত হই যিশু নামেতে, এবং শেষ দিনে আমরা যাতে উদ্ধার পরিত্রাণ পেতে পারি আমাদের প্রভু যিশু মধ্য দিয়ে। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর এখানে আমাদের বলতে চান। তাই বলছে যে তুমি তাদেরকে রক্ষা করো। তাই প্রভু যিশু, ভাবুন ঈশ্বরের সন্তানেরা আপনাকে কত প্রেম করেন, ভালোবাসেন, আপনার জন্য চিন্তা করেন, আপনার জন্য ভাবেন, আপনাকে কতটা কেয়ার করেন। তাই আসুন সেই প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার নামেতে আমরা পিতা ঈশ্বরের কাছে একত্রিত হই। তিনি আমাদেরকে দয়া করবেন, রক্ষা করবেন, তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের সহবর্তী হন। আমেন। জয় যিশু, জয় যিশু।